হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রিন ভিলেজ ভিডিওর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো ভিউয়ার্স, আজকে আমরা জানবো আসলে চিচিঙ্গা গাছের গোড়ায় আসলে কী কী খাবার দিলে চিচিঙ্গা গাছের অধিক ফলন ধরবে এবং আপনারা কি কি খাবার প্রয়োগ করবেন, তো সেটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, প্রথম অবস্থায় আপনারা চিচিঙ্গা গাছের গোড়ার দিকে আসলে আপনারা যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলো আপনারা ভালোভাবে নিড়ানি দিবেন। নিড়ানি দেওয়ার পর আপনারা কোদাল দিয়ে আপনারা মাটিটি আলগা করে দিবেন। আলগা করে দেওয়ার পর আপনারা চতুর্দিকের মাটিগুলো ভালোভাবে গুঁড়া করে দিবেন। গুঁড়া করে দেওয়ার পর আপনারা কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে দিবেন। তো আমি অলরেডি কিছু শুকনো গোবর সার দিয়ে দিয়েছি, তো আপনারা দিয়ে দিবেন। শুকনো গোবর সার কিন্তু জৈব সার হিসেবেও কাজ করে। তো আপনারা চাইলে আপনারা জৈব সার দিয়েও আপনারা চিচিঙ্গা গাছের পরিচর্যা করতে পারেন। তো আজকে আমি আপনাদের দেখাবো রাসায়নিক সার দিয়ে আসলে কীভাবে চিচিঙ্গা গাছের পরিচর্যা করতে হয়, তো সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের বলবো এবং দেখাবো। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম নিয়েছি কিছু পরিমাণ টিএসপি সার। তো আপনারা 55 গ্রাম টিএসপি সার নিয়ে নেবেন। টিএসপি সার আপনারা চিচিঙ্গা গাছের গোড়ার চারদিকে ভালোভাবে দিয়ে দিবেন। এই টিএসপি সারের কাজ হচ্ছে এটি গাছের নাইট্রোজেন ও ফসফরাসের ঘাটতি পূরণ করবে। এতে করে কিন্তু গাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এই টিএসপি সারটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমার টিএসপি সারটা দেওয়া হয়ে গেছে। তখন আমি কিছু পরিমাণ দিয়ে দেবো ইউরিয়া সার। তো ইউরিয়া সার আপনারা দিয়ে দিবেন 10 থেকে 15 গ্রাম হারে। তো ইউরিয়া সারের কাজ হচ্ছে যে গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করবে, এতে করে কিন্তু আমার গাছগুলো খুব দ্রুত বড় হবে। তো ভিউয়ার্স, ইউরিয়া সার আপনারা গাছের চারদিকে ভালোভাবে দিয়ে দিবেন। তো আপনারা ইউরিয়া সারটি একটু দূর দিয়ে দিয়ে দিবেন। তো ইউরিয়া সার দেওয়া হয়ে গেলে এবার কিছু পরিমাণ দিয়ে দিবেন পটাশ সার। তো পটাশ সার আপনারা দিবেন 10 গ্রাম হারে। এই পটাশ সার গাছের পটাশিয়ামের ঘাটতি পূরণ করে, এতে করে কিন্তু গাছের দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন না আসলে এই গাছের ফুল ফলগুলো কেন ঝরে যায়। আসলে গাছের পটাশিয়ামের অভাবে কিন্তু আমাদের চিচিঙ্গা গাছের ফুল ফলগুলো ঝরে যায়। তো অবশ্যই ভিউয়ার্স, আপনারা পটাশ সারটি দিয়ে দিবেন। তো পটাশ সারটি দেওয়া হয়ে গেলে আপনারা দিবেন ফুরাডান। যে ফুরাডান 10 গ্রাম হারে আপনারা গাছের গোড়ার দিকে ভালোভাবে দিয়ে দিবেন। তো ফুরাডানটা আপনারা না দিলে আপনাদের অনেক রকম সমস্যা হতে পারে। যেমন ফুরাডানটি অনেক রকম পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করে, এতে করে গাছগুলো সুস্থ সবলভাবে বেড়ে ওঠে। তো অবশ্যই আপনারা এই ফুরাডানটি দিয়ে দিবেন। তো বাজারে আপনারা ফুরাডানটি ফুরাডান নামে নাও পেতে পারেন। তো বাজারে আপনারা বীজডান বা কার্বোফুরান নামে পেতে পারেন। অবশ্যই আপনারা এই ফুরাডানটি গাছের গোড়ার দিকে আপনারা ভালোভাবে দিয়ে দিবেন, এতে করে আপনাদের গাছের পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা ফুরাডানটি দিয়ে দিবেন। তো ফুরাডানটি দেওয়া হয়ে গেলে কিছু পরিমাণ দিয়ে দিবেন ভিটামিন। তো আমি এখানে 7 থেকে 8 গ্রাম হারে ভিটামিন দিয়ে দিলাম। তো এই ভিটামিনটি গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করবে এবং দ্রুত ফল বৃদ্ধি পাবে। তো অবশ্যই আপনারা এই ভিটামিনটি দিয়ে দিবেন। এই ভিটামিনটি দেওয়ার ফলে আপনাদের চিচিঙ্গাগুলো খুব সুস্থ সবলভাবে বেড়ে উঠবে এবং কোনো পোকামাকড় অতি সহজে আক্রমণ করতে পারবে না। তো ভিউয়ার্স, আপনারা সবগুলো সার দেওয়ার পর আপনারা এই সারগুলো ঢেকে দিবেন মাটি দিয়ে। তো আমি সবগুলো সার দেওয়ার পর এখন আমি চারদিকে যে মাটিগুলো আছে সেই মাটিগুলো দিয়ে ঢেকে দেবো। এই মাটিটা দেওয়ার কারণ হচ্ছে যে আমার গাছগুলো কিন্তু মাটির নিচে প্রচুর পরিমাণে শিকড় ছাড়বে আর গাছগুলো আমার দ্রুত বড় হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা সবগুলো সার দেওয়ার পর আপনারা মাটি দিয়ে ঢেকে দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিডিও সম্পর্কে কিছু মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।